এখানে যে দাঁড়িয়ে রয়েছি আমরা, এত সুন্দর অর্কিডগুলো দেখতে পাচ্ছি, পুরো অর্কিডে ফুলও এসে গেছে, খুব সুন্দর একদম দারুণ ফলিয়েজে অর্কিড সাথে করে কুঁড়িতে ভর্তি। এই এই অর্কিডটা পার্টিকুলার এটা কি জাতে, ভ্যারাইটিটা কিসের?
সব এসব ডেন্ড্রোবিয়াম ফ্যামিলির।
এটা ডেন্ড্রোবিয়াম ফ্যামিলির সব। কত রকম ফ্যামিলির গাছ আছে এখানে?
ডেন্ড্রোবিয়াম আছে প্রায় চল্লিশটা ভ্যারাইটিস আছে, সব আলাদা আলাদা। হ্যাঁ, সব আলাদা আলাদা করা রয়েছে।
ডেন্ড্রোবিয়াম চল্লিশ রকমের ভ্যারাইটি আছে। আর ডেন্ড্রোবিয়াম ছাড়া অন্য প্রজাতি
ক্যাটেলিয়া আছে, ফিনোল এই ফিনোলোপসিস আছে, এ আছে, মাকারা আছে, আছে অনেকগুলো ভ্যারাইটিস আছে। ডেন্ড্রোবিয়াম ক্যাটেলিয়া আছে, এপিডেন্ড্রোবিয়াম আছে, ভ্যান্ডা আছে, ভ্যান্ডা আছে, সব রকমই আছে মোটামুটি।
ভেন্ডা, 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 ভেন্ডা প্রজাতিও আছে। একেবারে সিডলিং এর গাছ থেকে শুরু করে মোটামুটি বড় গাছও এখানে পাওয়া যাবে তো?
হুম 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 হুম
বড় রেডি পটে গাছ যদি রেডি পট করে দিতে বলা হয় সেই গাছও এখানে পাওয়া যায়।
করে দেওয়া যাবে,
দেখুন, আজ আমরা এমন একটি জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আপনারা অনেক অর্কিড বাগান দেখিয়েছি, আমাদের চ্যানেলেও আপনারা অর্কিড বাগান দেখেছেন। এটি একটু অন্য টাইপের বাগান। এই অর্কিড বাগানে অর্কিডের একই সঙ্গে এক ছাতের তলায় প্রচুর রকম ভ্যারাইটি, শুধু ভ্যারাইটি নয়, ভ্যারাইটির সাথে সাথে আপনারা এসে দাঁড়িয়ে একটি জায়গায় একটি ট্রের মধ্যে, যেখানে আপনারা যখন আসবেন ওই ট্রেতেই দেখবেন অনেক গাছ একসঙ্গে রয়েছে, মানে একটা গাছের উপরই একই গাছের অনেকগুলো রয়েছে গাছ, তার সঙ্গে সঙ্গে চল্লিশ পঞ্চাশটা করে ভ্যারাইটি রয়েছে প্রতিটি গাছে।
সব আলাদা আলাদা করা আছে, দুটো রো রয়েছে এইসব ভ্যারাইটিস।
একটি নতুন ধরনের ভ্যারাইটি আমি এখানে এসে দেখতে পাচ্ছি। আমরা প্রথমে নিজেরাও ভেবেছিলাম হয়তো ভেন্ডা প্রজাতির গাছ, এটি অ্যাকচুয়ালি প্রজাতিটা কিসের?
মাকারা
মাকারা। এটা কি ফুল ভেন্ডার মতনই হবে?
হুম, ওই টাইপের ফুল হবে।
ওই টাইপের ফুল হবে, মানে টাইপটা অন্য রকমের একটু প্রজাতিটা।
হুম হুম, ওই ওই টাইপেরই ফুল হবে।
কেন অনেক প্রজাতির গাছ আমরা সত্যি কথা বলতে আমরা নিজেরাও চিনি না বা সব জায়গায় দেখা যায় না। এই একটি একটি এমন একটি নার্সারি যেখানে বিদেশি প্রজাতি প্রজাতি যেগুলো আছে আছে সাথে সাথে প্রজাতি বলতে অনেক রকমের প্রজাতি একসঙ্গে এখানে দেখতে পাবেন। হ্যাঁ, সেই জায়গাতেই আমরা এসে পৌঁছেছি।
ওটার নামটা কি আছে দেখুন, ওটা এই যে নাম লেখা রয়েছে দেখুন, ও বড় নাম।
নামগুলো একটু বড় ধরনের নাম রয়েছে, এখান থেকে ভালো দেখতেও পাচ্ছি না আমরা। যাই হোক, নামটা আপনারা পড়ে নিতে পারবেন না, আমি ওখান থেকে দেখতে পাচ্ছি না। আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি আপনাদের খুব পরিচিত মুখ, আগেও দেখেছেন, সেই জয় মাতা নার্সারি। সেই জয় মাতা নার্সারির আজকে আমাদের খুব প্রিয় শানুদা, শানু ভাইয়ের নার্সারি বলতে আমাদের সাউথ চব্বিশ পরগনার বুকে অনেকেই ওনাকে চেনেন। এই সাউথ চব্বিশ পরগনার বুকে আমি অনেক নার্সারি দেখেছি, সেখানে গাছ আছে ডেফিনেটলি, গাছ নেই আমি একথা বলা, এই ধৃষ্টতা আমার নেই যে গাছ নেই কোনো জায়গায়, কিন্তু এত রকম প্রজাতি একটি ছাতের তলায়, সমস্ত কিছু বাইরের গাছ, শুধুমাত্র এই গাছ নয়, ইনডোর গাছের প্রচুর সমাহার। আমরা ইনডোর সাম্রাজ্য বলেও এখানে আগে ভিডিও করেছি, আমাদের চ্যানেলে আপনারা আগে যান, জয়মাতা নার্সারির দুটি ভিডিও পাবেন, একটি পার্টিকুলার অর্কিডের ওপর ছিল আর একটি ছিল ইনডোরের ওপর। আজ আমরা অর্কিডের ওপর এই ভিডিওটি করছি। আর সানুদাকে আমরা আগের দিন কাছে পাইনি, কথা বলাতে পারিনি, আজকে সানুদার সাথে রয়েছে। জেনারেলি সানুদাকে কিন্তু কেউ মুখ দেখতে পায় না, আর সানুদা নিজে মুখে আপনাদের বলে দেবে যেটুকুনি পারবে, যতটুকু সময় দিতে পারবে তাতে যা বলতে পারবে আপনাদের বলবে। সানুদা সেই জন্য আজকে এসেছে। সানুদা, এই যে গাছ রয়েছে এখানে, এখানে বললে যে চল্লিশ রকম ভ্যারাইটি শুধুমাত্র ডেন্ড্রোবিয়াম আছে,
হুম হুম ডেন্ডোরিয়াম আছে চল্লিশটা ভ্যারাইটিস, ক্যাটেলিয়া আছে দশটা ভ্যারাইটিস, ফিনোলপসিস আছে পনেরোটা ভ্যারাইটিস, মাকারা আছে মানে দুটো দুটো ভ্যারাইটিস আছে, আরও কিছু আছে, ভ্যান্ডা আছে, সব অনেক কিছুই ভ্যারাইটিস আছে।
প্রচুর ভ্যারাইটি আছে।
হুম
মানে শুধু গাছ এখানে যা গাছ রয়েছে এই গাছ, এছাড়া তো আরো অন্যান্য গাছ, অন্যান্য গাছ আরো অন্য জায়গায় রয়েছে।
হুম, আরও আছে।
ফুল এখন আসছে, কুঁড়িতে ভর্তি হয়ে গেছে, আপনারা দেখেছেন, আসলে আপনারা ডেফিনেটলি পেয়ে যাবেন। আর এখানে যে আসবে একটুকুনি তোমার নিজের মুখে যদি ডেসক্রিপশনটা দিয়ে দিতে পারো খুব ভালো হয়।
Sonarpur থেকে গ্রামের মধ্যে আমার নার্সারি। Sonarpur থেকে আসতে হবে অটো বা বাসে, ওখান থেকে অটো করে আসার সুবিধে। আহ, তেমাতা বলে একটা জায়গা আছে, তেমাতায় নামতে হবে। তেমাতায় নেমে ওখান থেকে টোটো আছে, টোটো করে দশ টাকা ভাড়া নেবে। ওখানে প্রতাপনগর হাই হাই স্কুলের ধারে বললে ওখানে নার্সারি বললে বলে দেবে, বা গাড়ালে গাড়ালে নার্সারি বললে বলে দেবে।
সানু গাড়ালে শানুভাইয়ের নার্সারি সবাই এক ডাকেই চেনে, সানুদার নার্সারি, জয় মাতা নার্সারি বলার থেকে শানু ভাইয়ের নার্সারি বললেই কিন্তু সকলে চিনতে পারবে।
হুম হুম।
আর আরেকটি জিনিস,
Sonarpur থেকে গ্রামের মধ্যে আমার নার্সারি। হ্যাঁ, আমি একদম গ্রামের ছেলে। হুম
আর একটা জিনিস আমাকে একটু জিজ্ঞেস করা খুব প্রয়োজনীয়, লোকে গাছ কিনে নিয়ে যায়, গাছ কিনে নিয়ে যাওয়ার পরেই সবাই আমরা শুনতে পাই অর্কিড শুকিয়ে গেছে, মরে গেছে।
হুম হুম
কোনখানে রাখতে হবে অ্যাটমসফিয়ার লোকে বুঝতে পারে না, কি জায়গায় রাখলে ভালো হয়?
ঠান্ডা জায়গায় রাখতে হবে, ঠিক ইনডোর এই যে ইয়ে ঠান্ডা মতো জায়গায় রাখতে হবে, একেবারে সকালের দিকে রোদ্দুরও দরকার। শুধু ইনডোর বলে নয়, ইয়ে অর্কিড করতে গেলে একটু হালকা রোদ্দুরও দরকার। এবার খাওয়া দাওয়ার ব্যাপার সব বলে দেবো রাত্রে যদি ফোন করে তারা, সেগুলো আমি যতটা পারি হেল্প করি।
একটু রোদ্দুর পড়বে শেডের নিচে। আপনারা আপনি একটু নাম্বারটা একটু বলে দিন, তাহলে কি হবে, নাম্বারটা ডাইরেক্ট যদি কারোর দরকার পড়ে, প্রয়োজন হলে ফোন করে নেবেন, ডাইরেক্ট নাম্বার সানুদা বলে দিচ্ছে।
Eight zero one six three double one seven two, eight zero one six three double one seven two one. আর একটা number nine seven three two seven six zero four two seven.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পাওয়া যাবে,
Eight zero one সিক্সের এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, one six three double one seven two one, এটা হোয়াটসঅ্যাপ আছে।
eight zero one six যে number
যে কোনো পিকচার পাঠিয়ে বলে দিলে আমি যতটা দেখে আমি বলে দিতে পারবো।
হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যাবে। ব্যাস, এই গাইডলাইন তো দিয়ে দেবে বলছে, অ্যাসিওর করে দিচ্ছে, আপনাদের প্রয়োজন হলে ডেফিনেটলি চলে আসুন।
ইনডোর হোক আর যতটা জানবো আমি বলে দিতে পারবো।
যাক, সানুদাকে পাওয়া যায় না আমাদের, সত্যি কথা বলতে আমরা অনেকবার এসেছি, কোনো সময় দেখতে পাই না। আজকে সামনাসামনি পড়ে গেছে। সানুদা আমার জেনারেলি ভিডিওতে আসতেও চায় না, কিন্তু আমাদের সঙ্গে এতখানি টাইম দিল, বাকিটা আমার সঙ্গেই কন্টিনিউ করতে হবে।
আপনি এবার এ করুন, হ্যাঁ
কোনো কিছু প্রয়োজন পড়লে ডেফিনেটলি সানুদাকে ফোন করে নিন, কারণ সানুদার বারবার ফোন আসছে, আমি আর তার ব্যস্ত মানুষকে আটকাবো না।
আপনি একটু এ করুন, আমি আসছি।
নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত, আর আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। অভিজিৎ হর্টিকালচারে আজ আমরা আবার দাঁড়িয়ে আছি সেই শানু ভাইয়ের নার্সারিতেই। সানুদার সঙ্গে পরিচয় আপনাদের হয়ে গেছে। এখন আমি পার্টিকুলারলি আপনাদের এই জায়গা, এখানে কি কি ধরনের গাছ আছে তাই নিয়ে আলোচনা করছি। আর উনি নিজে মুখে বলে গেলেন আমাদের এই অর্কিড রাখতে গেলে কি জায়গার প্রয়োজন। এখানে কিন্তু ডাইরেক্ট বৃষ্টি পড়ে না। জায়গাটি দেখুন, একটু ঘুরিয়ে দেখালে বুঝতে পারবেন, পুরো শেড আছে, শেডের নিচে নেট আছে, তারপরে কিন্তু ফিল্টার লাইট অর্কিডের জন্য প্রয়োজন হয়। ডেফিনেটলি আলোর প্রয়োজন, কোনো ঘরের মধ্যে অর্কিড হয় না, ফাঁকা অ্যাম্বিয়েন্স হতে হবে, আলো বাতাস খেলবে এমন জায়গা প্রয়োজন হয় অর্কিডের। আসুন দেখে নেওয়া যাক এখানে পার্টিকুলারলি এখন বর্তমান স্টক কি আছে। আর দামের জন্য যদি আপনাদের প্রয়োজন হয়, উনি নিজে মুখে দাম নাম্বার দিয়ে দিয়েছেন, ডাইরেক্ট কথা বলে দাম জেনে নিতে হবে, কেন দাম নিয়ে আমাদের চ্যানেলে কোনো রকম আলোচনা করা হয় না, আগেও আপনাদের বলে দেওয়া হয়েছে, আজ আবার বলছি। আসুন সঙ্গে থাকুন, একটুকুনি স্টকটা দেখে নিই।
আমরা এখন যে স্টকগুলো দেখছি এগুলো মিনিয়েচার ভ্যারাইটির মধ্যে কিছু আপনার ড্যান্ড্রোবিয়াম প্রজাতি গাছ রয়েছে, যেটা এই মিনিয়েচার সব জায়গা সব দেখতে পাওয়া যায় না, কিন্তু প্রচুর এর ফুলের কুঁড়ি কিন্তু ভর্তি হয়ে রয়েছে। দেখুন এটা মিনিয়েচারের ফুল, এগুলো বড় ড্যান্ড্রোবিয়ামেও পাওয়া যায়, কিন্তু মিনিয়েচারের মধ্যে জেনারেলি আমরা কিন্তু কোনো জায়গা ফট করে দেখতে পাই না। আজকে দেখতে পাচ্ছি এখানে, আগেও আমি এসেছি তখনও কিন্তু আমার চোখে পড়েনি। এছাড়া তো অন্যান্য রয়েছে। আমরা একটু ফিলোনপসিসের দিকে যাব, ফিলোনপসিস গাছগুলোকেও। ফিলোনপসিস আপনারা অন্যান্য জায়গায় জেনারেলি ফিলোনপসিস আমরা কিনি, দেখি আমরা স্টিক সমেত ফুল সমেত, এখানে কিন্তু সিডলিং ফিলোনপসিস রয়েছে। যে সিডলিং ফিলোনপসিস সব জায়গায় কিন্তু চোখে পড়ে না জেনারেলি আমাদের কাছে, মানে এটিকে গাছের আঁতুর ঘর বলতে পারেন। গাছ কিন্তু একদম ছোট থেকে বড় করা হয়, একদম সিডলিং গাছ থেকে গাছ বড় করে উনি কিন্তু লোকের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেন। আর ওনার কাছে অফুরন্ত স্টক থাকে, সেই স্টক কিন্তু আজকে দেখতে পাচ্ছি এটি শুধু একটি জায়গায়, অন্য আর এক জায়গায় আছে, সেটা কোয়ারেন্টাইন জোন আছে। কোয়ারেন্টাইন জোনে জেনারেলি সবসময় সবাইকে এন্ট্রি করতে দেওয়া হয় না, সেই কারণে সেখানে আমি ঢুকতে পারছি না। আর এই যে ফিলোনপসিস আপনাদের দেখলে মনে হবে এই সবকটা গাছ কিন্তু একই প্রজাতির, না ঠিক তাই নয়। এর সমস্ত কিছু নাম্বারিং আছে আর এর ক্যাটালগ আছে। ক্যাটালগ আপনি যখন এখানে আসবেন এসে ক্যাটালগ চাইবেন, সে ক্যাটালগ দেখে আপনাকে গাছ কিন্তু মিলিয়ে দেবেন, একদম কনফার্ম, যেটি দেখবেন সেটিই পাবেন। আসুন অন্য কি কি আছে আর কি কি ধরনের ভ্যারাইটি, সেই ভ্যারাইটির ওপরে একটুখানি আমরা দেখে নিই। অর্কিড তো রয়েছেই, হোয়ারও কিন্তু অনেক সম্ভার এখানে। হোয়া দেখুন, নানা প্রজাতির হোয়া এখানে। এটা ভ্যারিগেটেড পাতার হোয়া, এই হোয়াতে কিন্তু সবাইতেই ফুল এসে যায় জেনারেলি, কিন্তু এই গাছগুলো এখনও রেডি হচ্ছে। কিছু গাছে ফুল এসেও ছিল আমি দেখেছি আগে, কিন্তু বর্তমানে এখন ফুল দেখতে পাচ্ছি না। কিছু গাছে গ্রোথ হচ্ছে এবং গ্রোথ টাইম রয়েছে, তো গাছ সুন্দর গ্রোথও হচ্ছে, আপনারা দেখছেন। প্রচুর হয়ার কালেকশানও কিন্তু এখানে আপনারা আসলে পেয়ে যাবেন। আসতে হবে একবার, একবার না এলে কিন্তু আপনাদের ঠিক আমি ভিডিও করে সমস্ত জিনিসটা বোঝাতে পারবো না। এত বড় জায়গা, এত এ সমস্ত কিছু বোঝানো সম্ভব নয়। আসুন এখানে ভেন্ডা দেখে নিই। ভেন্ডা আমরা অন্যান্য জায়গায় দেখি, ভেন্ডার কিন্তু এই রকম ধরনের, দেখুন ভেন্ডা কোনখানে রয়েছে পার্টিকুলার জায়গাটা আমি দেখাচ্ছি। দেখুন ভেন্ডা আমরা আগেও দেখিয়েছি অন্য জায়গায়, অন্য ভিডিওতে ভেন্ডা দেখিয়েছি আমরা। ভেন্ডার নিচে সবসময় নিচে কোনো কিছু জায়গায় গাছপালা রাখার কথা বলা হয়, তার কারণ হচ্ছে এর যে ময়েশ্চার, ভেন্ডার রুট যেন সবসময় সবুজ টাইপের, যেই যে দেখাচ্ছি এরকম টাইপের হয়ে থাকে। এই রুট যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু ভেন্ডা নষ্ট হতে শুরু করে। তার জন্য নিচে গাছ রাখবেন, পর্যাপ্ত পরিমাণ ময়েশ্চার যেন ভেন্ডা পায়, তার সঙ্গে আলো বাতাস। রোদ্দুরে গাছ রাখার জিনিস নয় যে ফাঁকা জায়গাতে আমি রেখে দিলাম বা এসি ঘরে রেখে দিলাম। এসি ঘরে রাখার জন্য আমরা যেটা বলি, আপনার যদি মনে হয় না আমি এই গাছটিকে এসি ঘরে রাখবো পার্টিকুলারলি, তাহলে আপনারা ডেফিনেটলি রাখতে পারেন। কিন্তু এসিতে রাখবেন কতদিনের জন্য? চার দিন পাঁচ দিন, ফুল ফুটেছে চার পাঁচ দিনের জন্য রেখে দিলেন, তারপরে ঘর থেকে কিন্তু বার করে আবার যে জায়গায় ছিল সেখানে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুন, আপনার গাছ কিন্তু সুন্দর হয়ে থাকবে। সেই কারণেই আমাদের এই ভিডিওগুলো করে আপনাদের সামনে আপনাদের অ্যাওয়ারনেসের জন্য তুলে ধরছি। আর শানুদার নার্সারিতে এখানে এসে আমার সঙ্গে কিন্তু আমাদের এক উপরি পাওনা হয়ে গেল, জিয়াদাও রয়েছে এখানে। আজকে কোইন্সিডেন্টলি আমরা এখানে আবার দেখা হলো। জিয়াদা, এখানে একটা জিনিস দেখছি, তুমিও দেখতে, তুমিও ঘুরছো, এই অ্যাগ্লোনেমা জেনারেলি এই যে ছোট, আমরা কিন্তু ছোট পটের গাছ বা ছোট এত ছোট টাইনি গাছ কিন্তু দেখতে পাই না। দেখো একদম মাইক্রো প্ল্যান্ট এখানে রয়েছে,
আমি এটাও দেখতে দেখ এইখানে আমরা সাধারণত অ্যাগ্লো অ্যাগ্লোমেনিয়া যেটা দেখি সেটা হচ্ছে আমরা ওই বড় গাছ সেগুলোকে কাটিং করা।
বড় গাছ, এ গাছ, হুম,
এগুলো কিন্তু ভালো করে দেখলে বুঝতে পারবে, আরো ছোট থেকে ছোট যদি দেখানো হয় এগুলো কিন্তু টিস্যুর গাছ, একেবারে দেখলে বুঝতে পারবে যে এর ডাটা বা স্টেম এখনো গজায়নি, এগুলো টিস্যু কালচারের টিস্যু থেকে তৈরি। আরো ছোট দেখাচ্ছি দেখো, এই যে দেখলেই বুঝতে পারবে সবে টিস্যু টিস্যু থেকে ফুটেছে, টিস্যু থেকে ফুটে সেটা হচ্ছে।
পিঙ্ক ভ্যালেন্টাইন
এখানে যত আছে দেখছো একশো এক ভ্যারাইটি, যেগুলো অ্যাগ্লোমেনিয়া আমরা দেখি যে ওই বড় গাছ বা স্টেমের গাছ, তার থেকে কিন্তু এই টিস্যু কালচারের গাছগুলোর কালার অনেক বেশি ভালো হবে। কারণ সবে দেখো এক টিস্যু থেকে এক পাতা দু পাতা হয়েছে, তার মধ্যেই কালার কি সুন্দর।
খুব সুন্দর এ রয়েছে, এখানেও রয়েছে, এগুলো তো এর রয়েছে।
ওদিকেও দেখাতে বলবো যে এদিকে দেখো টিস্যুর টিস্যুর সব বসানো হয়েছে, টিস্যুর কত রকম ভ্যারাইটি কালার দেখো, এইসব সব
শুধু অ্যাগ্লোনেমা নয়, আমি ফিলোডেন্ড্রনেরও বেশ কিছু দেখতে পাচ্ছি,
সবই এখানে বেশিরভাগই সব টিস্যু টিস্যু কালচারের চারা সব টিস্যুর থেকে বসানো। দেখো
একদম টিস্যু থেকে গাছ। জেনারেলি কেটে গাছ করা হয়, এখানে কিন্তু টিস্যু থেকে নতুন একদম বাইরের ভ্যারাইটি ডাইরেক্ট এখানে তৈরি হচ্ছে এখন।
এই শেডে দেখো বেশিরভাগ বেশিরভাগ যা দেখানো,
আমি যে কথাটা বললাম গাছের আঁতুর ঘর, আমি মনে হয় বলে ভুল কিছু করিনি, একদম আঁতুর ঘরে বাচ্চা যেভাবে তৈরি হয় এটি আঁতুর ঘর হিসেবেই রাখা হয়ে থাকে এখানে গাছ।
এখানটাও দেখাতে বলবো। দেখো এরকম যদি দেখা, এগুলো দেখো সবই সব টিস্যু।
একদম বেডের ওপরে ছোট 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 গাছ, পুরো সব টিস্যুর ওপরে। এটা দুজনে আমরা রয়েছি, আজকে হঠাৎ দেখাও হয়ে গেল আমার সঙ্গে।
এই পাশের বেডটাও দেখালে দেখো এসব সবই টিস্যু। এগুলো এই যে টিস্যুর ছোট ছোট বসানো, সেই টিস্যুর থেকে উঠছে। ওইখানে আরো একটা বেড দেখাতে বলবো, সেটা টিস্যুর। এটা
আমপটের ওপরে এখানে টিস্যু দেখতে পাচ্ছি আমি বেশ কিছু একদম
এখানে টিস্যু সবে থামপটে, এই যে একেবারে ছোট থামপটে বসানো হয়েছে।
সেট করা হয়েছে,
এই টিস্যুগুলোই আরো দশ দিন পনেরো দিন গেলে তবে ওইরকম তিন ইঞ্চির মধ্যে যাবে।
তিন ইঞ্চি পটে যাবে বা প্রচুর ভ্যারাইটি এগুলো রয়েছে।
এইখানে এইখানে দেখো এই যে সবে টিস্যুর গাছ আজকে সবে ফিটিংস হয়েছে, একেবারে কোকোপিটের সাথে মিক্সড হয়ে আছে।
আর সব নাম দিয়ে দিয়ে আলাদা করে নাম রাখা আছে একদম।
এখানে পুরো লাইন এগুলো দেখো সবই টিস্যু, নাম সব রাখা আছে প্রতিটা।
এই গাছ
সাধারণত যে কোনো নার্সারিতে যা আমরা যাই বা দেখি, সেখানে কিন্তু এইভাবে লার্জ স্কেলে টিস্যু গাছ দেখা যায় না, যায় না।
গাছ কিন্তু দেখতে পাওয়া যায় না, দেখাই যায় না। হয়তো আছে কারোর একটা ট্রে আছে, দুটো ট্রে আছে, খুব বেশি,
হ্যাঁ, এইখানে এই টিস্যুর গাছটা দেখো আরো ছোট একেবারে, এই যে সবে টিস্যু ফুটেছে সেই গাছই থামপটে সব পটিং করা হয়েছে। ওটা একটু বড় টিস্যু,
একটু বড় জাস্ট মানে ওর থেকে একটু বড় হবে।
একটু হ্যাঁ একটু বড় হয়েছে।
টিস্যু গাছ কিন্তু কি সুন্দর একদম এ করে এখানে স্প্রে করে স্প্রে করে করে জল দেওয়া হয় এখন পুরোপুরি।
এবারে তুমি ওগুলো দেখাতে পারো, ওগুলো
এখন আমরা যে পার্টিকুলার জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি, এই যে গাছ চ্যামাডোরিয়া, চ্যামাডোরিয়া গাছ আপনারা সকলেই চেনেন। এই চ্যামাডোরিয়া আপনার একটির মধ্যে দেখুন, এক একটি গাছের মধ্যে দশটি বারোটি করে এই ছোট্ট পটের মধ্যে দেওয়া আছে। গাছ যখন একটু বড় হবে পুরো ঝাংড়া হয়ে, এই গাছ কিন্তু আমরা অনেকে এরিকা ভাবে ভুল করি, কিন্তু এরিকা নয় এটি।
আমরা না, হ্যাঁ এরিকা, এরিকার থেকে এটা আরো অন্য, এরিকাটা লম্বা হয়, এটা ডোয়ার্ফ, আমরা টেবিলে অবধি এটা রাখতে পারি। এরিকারই একটা প্রজাতি কিন্তু ডোয়ার্ফ।
একদম টেবিলের ওপরে আপনারা রেখে সুন্দর করে গাছ করতে পারেন। দুর্দান্ত ভ্যারাইটি এটি, সব জায়গায় সব সময় চোখে পড়ে না, এখানে কিন্তু একদম ছোট পটে রয়েছে। ডেফিনেটলি যত তাড়াতাড়ি পারেন আপনারা চলে আসুন।
যেহেতু যেহেতু শানু ভাই আমার অনেক পুরানো বন্ধু, আমি মাঝে মাঝেই আসি এই শানু ভাইয়ের এখানে গাছগুলো দেখতে, যে কি ও কি টাইপের গাছ লাগাচ্ছে বা এ আমার ভালো লাগে। অন্য অন্য নার্সারিতে যেরকম অনেক বড় গাছ দেখি, কিন্তু ছোট গাছ তাদের একেবারেই দেখি না। এর একেবারে টিস্যু থেকে শুরু করে বড় সমস্ত রকম গাছ, একেবারে ছোট শিশু থেকে বৃক্ষ সবটা দেখা যায়, সব রকম আলাদা রকম অভিজ্ঞতা হয়। ওর জন্য মাঝে মাঝেই আমি চলে আসি শানু ভাইয়ের।
করোনা আমাদের সামনে কিন্তু উঠে এলো। জেনারেলি এখানে এলে আমরা কাউকে দেখতে পাই না বা কেউ থাকে না। আজ জিয়া দেখে পেয়ে গেলাম, সঙ্গে আমাদের আর এক দিদি রয়েছে। দিদি আপনার নাম কি?
পর্ণা।
পর্ণা।
হ্যাঁ,
এখানে কতদিন ধরে আসছেন মোটামুটি?
আসছি মানে এই রিসেন্টলি আসছি, খুব বেশি দিন হয়নি, কিন্তু মোটামুটি মানে একবার আসার পর বারবারই আসতে ইচ্ছে করে।
বারবার আসতে ইচ্ছে হয়, কারণ সত্যি কথা বলতে আমি একটু আগে কথাটি বলেছি, গাছের আঁতুর ঘর, সত্যি আঁতুর ঘর বলেই মনে হচ্ছে।
হ্যাঁ, সত্যিই তাই।
আজ দেখলে তো পুরো আঁতুর ঘরেই রয়েছি মনে হচ্ছে, মানে একদিনের বাচ্চা থেকে একদম বড় বাচ্চা সবই দেখতে পাচ্ছি।
মানে একদম বড় সবকিছু।
আর এখানে যে আসেন সব রকম গাছ কি পান?
হ্যাঁ, সবকিছুই পাই, মানে যেরকম, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সবকিছুই পাই।
সমস্ত রকমের সব রকম ভ্যারাইটি দেখতে পান।
একদম।
আচ্ছা, কোথা থেকে কত দূর থেকে আসছেন?
আমরা আসছি গড়িয়ার কাছ থেকে।
দেখুন গড়িয়া থেকেও লোক কিন্তু ঠিক চলে আসে, সবাই জানে। আপনারাও আসতে কিন্তু কোনো অসুবিধে হবে না। আপনারা জাস্ট গড়িয়া থেকে যদি আসবেন মনে করেন, আপনারা ট্রেনে এসে Sonarpur, Sonarpur থেকে সানুদা প্রথমেই বলে দিয়েছে। আর এই যে সমস্ত ভিডিওটি দেখছেন, স্কিপ করে দেখলেন অনেক কিছু মিস করে যাবেন, স্কিপ করে করে দেখবেন না প্লিজ, তাহলে আপনাদের আমরা ইন ডিটেল কিন্তু সমস্ত কিছু দেখাতে পারবো না। আজকে কি নেওয়ার পরিকল্পনা আপনার?
আজকে তো আমরা কিছু ফলের গাছ নিয়েছি, ফলের গাছ নিয়েছি, তার সাথে এই ছোট ছোট যেগুলো indoorplants আছে, স্নেক প্ল্যান্ট, তারপর সাকুলেন্ট কিছু, এইগুলোই নেবো।
আগের দিনও অনেক কিছু নিয়ে গেছি।
আচ্ছা, আর যেগুলো নিয়ে গিয়েছিলেন সেগুলো মোটামুটি এখন গাছ
হ্যাঁ, বসানো হয়ে গেছে, সব গাছ বাড়ছে, ভালোই হচ্ছে।
গাছ বাড়ছে, ভালো আছে।
হ্যাঁ। আর কাকু তো খুব ভালোভাবেই, মানে গাছ যদি একটু খারাপ থাকে, ভালো না থাকে, তো সঙ্গে সঙ্গে বলে দেন। মানে একদম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা তো উপরি পাওনা হয়ে গেলে, আমি জাস্ট বলতে যাচ্ছিলাম কথাটি, তার আগেই নিজের মুখেই বলে দিলেন সমস্তটা।
যে মানে সবসময় মানে ভালো গাছ থাকলেই তারপর সেটা দেন না, একদম খুব ভালো আর কি।
মানে কাস্টমার স্যাটিসফ্যাকশন লেভেল যদি বলা হয় একদম দারুণ।
হ্যাঁ, একদম দারুণ। হ্যাঁ।
এটি কিন্তু আমাদের কিন্তু আগে প্ল্যানিং নয়, উনি এসেছেন, আমাদের পরিচিত কেউ নয়, তার কাছ থেকেই আপনারা ফিডব্যাকটা পেলেন। অশেষ ধন্যবাদ, সঙ্গে থাকুন।
হুম,
আর আমাদের চ্যানেল হচ্ছে AVIJITHORTICULTURE.
আচ্ছা।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শানু ভাইয়ের আরও একটা আইটেম হচ্ছে ক্যাকটাস। এখানে ক্যাকটাসগুলো সব দেখার মতো, দেখো খুবই ছোট ছোট বাটির মধ্যে কি সুন্দর সব শেপ, ভ্যারাইটিস ক্যাকটাস। এটা যদিও ক্যাকটাস সেট নয়, ক্যাকটাস সেটটা ওদিকে আছে, তাও এইখানে যদি আমরা দেখি অঢেল ক্যাকটাস আছে, অঢেল। আর ক্যাকটাস তো ওইদিকে অঢেল আছেই, আমরা ক্যাকটাস সেট দেখবো, তবুও এই সেটে এদিক ওদিক প্রচুর ক্যাকটাস আছে।
সবুজ ক্ষেতের মধ্যে বসে আছি, সেই ক্ষেতে পেছনে আপনাদের ফিলোডেন্ড্রনের যেগুলো আপনার ভ্যারাইটি হচ্ছে ফ্লোরোসেন্ট কালার, সেই ভ্যারাইটির ফিলোডেন্ড্রন এখানে আমার কাছে রয়েছে। আর সামনে রয়েছে অ্যাগ্লোনোমা। অ্যাগ্লোনোমা ভ্যারাইটির এইখানে পার্টিকুলার আমি যে জায়গাটা বসে আছি, আমার সামনেই গোটা সাত আটটে আপনার ভ্যারাইটি দেখুন। একটি এই একটি অ্যাগ্লোনেমা ভ্যারাইটি আপনার অ্যাগ্লোনেমা এভারগ্রিন বা লিপস্টিক যেটি বলেন সেটি এখানে রয়েছে। এই ভ্যারাইটিও আপনারা সচরাচর সব জায়গাতে সবসময় দেখা যায় না। এই একটি ভ্যারাইটি অ্যাগ্লোনেমার, এটা হোয়াইটের মধ্যে যে হোয়াইট স্নো টাইপ, এই ভ্যারাইটিও কিন্তু সব জায়গায় সবসময় অ্যাভেলেবেল হয় না, কিন্তু এইখানে আমি কিন্তু দেখতে পাচ্ছি এই ছোট থেকে বড় আপনারা কিন্তু এই ধরনের অ্যাগ্লোনেমা এখানে অনায়াসেই পেয়ে যেতে পারেন। আরও অ্যাগ্লোনেমা রেড, অ্যাগ্লোনেমা পিঙ্ক, এগুলো কিন্তু ছোট বড় সব আকারে পাবেন। আরও একটু ঘুরে দেখালে দেখলে আপনারা দেখতে পাবেন শুধুমাত্র অ্যাগ্লোনেমা নয়, এখানে কিন্তু আপনারা অন্য গাছও রয়েছে।
ওই গাছের
অ্যাগ্লোনেমার সাথে সাথে আরেকটি গাছ, সেটি হচ্ছে আপনাদের খুবই প্রিয় স্নেক প্ল্যান্ট। এই স্নেক প্ল্যান্টের প্রচুর ভ্যারাইটি, সানসবেরিয়ার ভ্যারাইটি এখানে নয় নয় করে খুব কম করে হলে মানে একশোর কাছাকাছি ভ্যারাইটি।
পঁচানব্বইয়ের বেশি
আমি হয়তো একশো ভ্যারাইটি আপনাদের সামনে খুঁজে তুলে ধরতে পারবো না, কিন্তু একশোর কাছাকাছি নানা রকমের বিদেশি ভ্যারাইটি এখানে সমস্ত ভ্যারাইটি কিন্তু জেনারেলি পাওয়া যায়। এই ভ্যারাইটি সচরাচর সব জায়গায় আপনারা কিন্তু অ্যাভেলেবেল হবে না।
ওটা পেঁচানো।
প্যাডিলেন্থাসের ভ্যারাইটি এটি, এখানে দুরকম ভ্যারাইটি আমি দেখতে পাচ্ছি। আরও একটি কালার রয়েছে, এই একটি কালারের ভ্যারাইটি একটি গ্রিনের ওপর রয়েছে, দেখুন পুরো গ্রিন, একদম রেডি গাছ। এগুলো হ্যাঙ্গিং করতে প্রচণ্ড সুন্দর হ্যাঙ্গিং হতে পারে এটা। এছাড়াও আরও একটি কালার আমার চোখে পড়েছে, এটার একটু এর কালার, এটি একটু লাল চে টাইপের এই গাছটি, এই কালারটিও এখানে কিন্তু অনায়াসে আপনারা এলেই কিন্তু পেয়ে যাবেন।
এটা কত কাছে দেখা যায়।
মুন ক্যাকটাস ভ্যারাইটি, দেখুন মুন ক্যাকটাসের ভ্যারাইটি এখানেই চার পাঁচ রকমের ভ্যারাইটি কিন্তু জেনারেলি দেখা যাচ্ছে। হলুদ আছে, লাল আছে, অরেঞ্জ কালারের রয়েছে, পিঙ্ক কালারের রয়েছে। এটি কিন্তু ডিপ পিঙ্কের মধ্যে একটি কালার দেখুন। এছাড়াও এরকম এগুলো সব কিন্তু গ্রাফটেড গাছ। এই গাছ কিন্তু কোনো নিজে থেকে নয়, এগুলো গ্রাফটিং, এই নিচের সঙ্গে গ্রাফটিং করা গাছ। এই গাছ এখানে কিন্তু আপনারা এটুকু বলতে পারি খুব চিপ রেটে আপনারা এলেই কিন্তু পেয়ে যেতে পারেন। অবশ্যই আসুন একবার, একবার অন্তত ঘুরে যান, তাহলে বুঝতে পারবেন আমি পার্টিকুলার কোন নার্সারিকে নিয়ে কথা বলছি। শুধু দেখাবার জন্য নয়, আপনাদের যাতে কাজে লাগে সে কারণেই এই নার্সারিকে আমাদের তুলে ধরা। জিয়াদা, এই ভ্যারাইটিটা দেখতে পাচ্ছ?
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ অসাধারণ।
নাম জানো এটার কি নাম বলো তো?
হচ্ছে ফিলোডেন্ড্রনেরই একটা ভ্যারাইটি, ভ্যারাইটি
ফিলোডেন্ড্রন ভ্যারাইটি। এটা প্রিন্সেস অফ অরেঞ্জ। তুমি পাতার কালার দেখো শুধু।
অরেঞ্জ। হ্যাঁ,
এই গাছ কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে মস্টিক নিয়ে যখন উপরে উঠবে, ভাবতে পারছো কালারটা কত সুন্দর,
এখানে প্রিন্সেস অরেঞ্জের দেখো, এইটা দেখো, ওই এইটা দেখাও, এটার দেখো দুটো পাতা দুই শেডে আছে।
কি সুন্দর ভ্যারাইটি। এটি কালারে দেখুন, সেট দেখুন পুরো আলাদা, তিন চার রকম কালার এক কম্বিনেশন রয়েছে, মানে চোখ ধাঁধানো। আর তোমার হাতের ওই যে একটা রয়েছে ওটাও কিন্তু ফিলোডেন্ড্রনের
এটাও ফিলোডেন্ড্রনের একটা হচ্ছে black heart, black heart.
black heart,
এই যে হার্ট শেপের পাতাগুলো, রেড হার্ট।
গাছের কালারই আলাদা। এই ফিলোডেন্ড্রনে আরো একটি ইয়ে হয় যেটা পিঙ্ক প্রিন্সেস, সেও কিন্তু দুর্দান্ত হয়, কিন্তু পিঙ্ক প্রিন্সেসটাও আছে অন্য জায়গায় রয়েছে।
হ্যাঁ আছে এখানে সব, সব রকম ভ্যারাইটি আছে।
এই দুটি ভ্যারাইটি কিন্তু খুবই সুন্দর। আমরা ক্যাকটাস দেখি, ছোট ক্যাকটাস দেখিয়েছি আপনাদের, এখানে মাদার প্ল্যান্টের জায়গাটা নিয়ে আসলাম শুধুমাত্র দেখাবার জন্য।
এখানে বড়, এখানে দেখো এগুলো প্রচুর হালকা ছোট পট, কিন্তু ক্যাকটাসের এটা দেখো একেবারে আলাদা লেভেলেরই জিনিস। এগুলো সব মুন ভ্যারাইটি, ওদিকে আমরা ছোট দেখিয়েছি, এগুলো কিন্তু অনেক বড়। ওইখানে যেরকম আমরা ব্ল্যাকের ছোট দেখেছি, এখানে দেখো ব্ল্যাকের সব বড়গুলো আছে। এখানে সব প্রতিটাতে ফ্লাওয়ারিংও আছে, এই যে ফ্লাওয়ারিং হতে শুরু করে দিয়েছে। আমরা যেরকম ওদিকে মুন ক্যাকটাসের ছোটগুলো দেখেছি, এটা দেখো আবার ব্ল্যাক আর রেডের হচ্ছে বাই কালার কম্বো। ওদিকটাও বলবো এক ঝলক এরকম করে দেখিয়ে দিতে যে ক্যাকটাস
সব মাদার প্ল্যান্টের ক্যাকটাস এখানে রয়েছে। এটি আপনারা এখানে এলে কথা বলে দেখতে পারেন, কিন্তু প্রতিটা এ
রেখে দাও, একটা মধ্যে রেখে দাও।
ক্যাকটাস একদম ছোট থেকে বড় এখানে করা হয়।
ভ্যারাইটি।
আমি দেখতে পাচ্ছি তোমার শুধু রাবার প্ল্যান্টের ওপর কত ভ্যারাইটি দেখো।
হ্যাঁ, আমি এখানে আগেও বহুবার এসেছি, এখনো যেরকম ওদিকে রাবারের ব্ল্যাকটা রয়েছে, আর এইখানে হচ্ছে একটা সবুজ আছে, আর এইখানে আরো সাত থেকে আটটা ভ্যারাইটি আছে।
রাবার ব্ল্যাক যেটা নর্মাল, এটা গ্রিনের মধ্যে
এগুলো সব ভেরিগেটেড, ভেরিগেটেড কালারফুল।
ভেরিগেটেড, একদম ভেরিগেটেড।
এই ভেরিগেটেড বলতে সবাই এইখানে দেখলে বুঝতে পারবে, লোকে ভাবছে যে এগুলো ভেরিগেটেড না। এই যে প্রতিটা পাতার সাথে আলাদা আলাদা ইয়ে আছে, দেখো এই এইটা দেখো একটু ব্রাউনিশ, এটার একটু রেড আছে। এইখানে দেখো এই যে সবুজ, এর মধ্যে এগুলো একসাথে আছে বলে আমরা ভেরিগেটেড গুলো বুঝতে পারছি না, কিন্তু
এগুলো প্রচণ্ড সুন্দর ভ্যারাইটি, একদম মানে খুবই আনকমন ভ্যারাইটি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে একসঙ্গে কিন্তু রয়েছে, আপনারা এলেই কিন্তু পেয়ে যেতে পারেন। আর সাথে করে আরও একটি জিনিস আমরা আমি দেখতে পেলাম এখানে রাবারের সাথে সাথে আমরা যে টেবিল কামিনী করি, সেই টেবিল কামিনী গ্রাফটেড, এটা জেনারেলি এখানে কিন্তু আমাদের এদিকে পাওয়া যায় না, মুচিসা এরিয়ায় এটা দেখা যায় অ্যাভেলেবেল বড় শো করার জন্য। এখানে এই টেবিল কামিনী গ্রাফটেড কিন্তু এখানে রয়েছে, একটি অ্যাকচুয়াল বল হয়ে যাবে একটি সময় ধীরে ধীরে।
স্ট্যান্ড, এগুলো স্ট্যান্ডও বলে। হুম।
অনেক রকমেরই গাছ আপনাদের সামনে তুলে ধরেছি, আরও প্রচুর গাছ মানে শেষ করা যাবে না। আপনারা ভিডিওটি পুরোটাই দেখেছেন আশা করি। অনেকটি বড়ই ভিডিও হয়েছে, ভিডিওটি সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আর আমাদের সঙ্গে এইভাবেই থাকুন। ভিডিওটি দেখে অবশ্যই লাইক করবেন, লাইকটাই আমাদের কিন্তু অনুপ্রেরণা আরও সুন্দর ভিডিও তৈরি করার জন্য। সাথে থাকুন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। নমস্কার, দেখতে থাকুন AVIJITHORTICULTURE।